সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সঠিকভাবে সুস্থ আছেন। আমি আজকে দশই জুলাই বুধবার দুই হাজার চব্বিশ এই ভিডিও আলোচনা করছি এবং আজকের আলোচনার শিরোনাম রয়েছে সেটি পুনরায় বিনিয়োগকারীদের সকল বিনিয়োগকারীদের আগ্রহের শীর্ষ তালিকায়। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে গোল্ডেন সন শেয়ারটি নিয়ে আলোচনা করব। এই গোল্ডেন সন শেয়ারটি আমরা দেখছি রিসেন্ট টাইমে এ মাঝে মধ্যেই বিনিয়োগ শীর্ষ তালিকায় আসে, আবার চলে যায়, আসে আবার চলে যায়, এইরকম অবস্থান হতে দেখি। বিনিয়োগকারীদের আগ্রহে শীর্ষ তালিকায় যাওয়া আসার এই খেলা পিছনে আমরা কী রহস্য সে তার দেখব এবং এর এইরকম হওয়ার পিছনের যৌক্তিকতাগুলো বিষয়গুলো আমরা তাদের ফান্ডামেন্টাল technical বিষয়গুলো লজিক্যাল আকারে আপনাদেরকে উপস্থাপন করব। তাই আলোচনার সমস্ত অংশগুলোই আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, কারণ আমরা লজিক্যালি অনেকগুলো বিষয় জানতে বুঝতে চেষ্টা করব। তো প্রথমে আমরা দেখব ভ্যালুর দিক দিয়ে গত দিন শেয়ারটি ষোলো নম্বরে অবস্থানে ছিল। এই চুয়ান্ন লক্ষ বত্রিশ হাজার সাতশো তেত্রিশটি ভলিউম নিয়ে এগারো লাখ এগারো কোটি পঁয়ষট্টি লাখ টাকার share ট্রানজাকশন করে সাতাশশো বিরাশিটি ট্রেড হয়ে দিন শেষে দশ পয়সা দাম বেড়ে শূন্য দশমিক চার সাত পার্সেন্ট ইনক্রিজ করে একুশ টাকা বিশ পয়সা ক্লোজ price ছিল। গোল্ডেন সন শেয়ারটির আমরা গুরুত্বপূর্ণ কিছু লজিক্যাল বিষয়গুলো আপনাদের সামনে share করব, তাই সমস্ত অংশই আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। ইঞ্জিনিয়ারিং সেক্টরের বি ক্যাটাগরির এই শেয়ারটির পেড আপ ক্যাপিটাল একশো বাহাত্তর কোটি, market ক্যাপিটাল তিনশো চৌষট্টি কোটি সাত লাখ, অথরাইজ ক্যাপিটাল পাঁচশো কোটি, লং টার্মে ষোলো কোটি লোন, শর্ট টার্মে একশো পঁচাত্তর কোটি পঞ্চাশ লাখ, রিজার্ভ রয়েছে পঁয়তাল্লিশ কোটি চল্লিশ লাখ। দুই হাজার সাত সালে লিস্টিং হওয়া শেয়ারটির রিজার্ভের চাইতে লোন কিন্তু অনেক বেশি, এটা একটা ভালো দিক না এই শেয়ারটির। আমরা এই গোল্ডেন সন শেয়ারটির একটি মজার বিষয় ছিল, বিষয়টি হলো যে শেয়ারটির আমরা বিনিয়োগকারীদের মাঝে একটা জেডে চলে যাওয়ার একটা প্যানিক ছিল। যদিও শেয়ারটি ডিভিডেন্ড প্রদান করছিল, কিন্তু এই ডিভিডেন্ড প্রদান করেও শেয়ারটি কিন্তু কোম্পানিটি যেহেতু তাদের ক্যাশ ডিভিডেন্ড ডিসবার্স করে নাই, সে করেছিল না বন্ধুরা, সেই কারণে এই দীর্ঘদিন তারা এই নিউজটি দিয়েছিল না কোম্পানি কর্তৃক, যার ফলশ্রুতিতে এই শেয়ারটির প্রতি একটা গুজব ছড়ানো হয় পরিকল্পিতভাবে কিছু প্যানিক বাস, যে শেয়ারটি জেডে যাওয়ার যাবে। এই ধরনের প্যানিক গুজব শেয়ারটি কিন্তু সাতাশ লেভেল থেকে একটি সময় আমরা দেখছি, শেয়ারটি দেখুন আপনারা সাতাশ টাকা সত্তর হয়েছিল, ষোলো লেভেল থেকে তেরো লেভেল থেকে শেয়ারটি রান করে এই অবস্থান হয়েছিল। তো এরপর এই যে জেডে চলে যাওয়ার এই ধরনের গুজব এই শেয়ারটিকে ক্ষতিগ্রস্ত করেছিল। আপনারা আমরা এবং সেই গুজবটি ছিল যে যারা ডিভিডেন্ড ডিসবার্স করবে না, ডিভিডেন্ড দেওয়ার পরও তারাও যে নাকি জেডে যাবে, এই ধরনের একটি রুলসও করা হয়েছে। তো এই রুলসের ভিত্তিতেই গুজবটা ছড়ানো হয়েছিল। কিন্তু গত সোমবার দেখুন, the company has informed that it has disbursed the cash dividend for the year ended June thirty দু হাজার তেইশ to the respective two thousand two three to the respective shareholders. তারা কোম্পানি কর্তৃক জানিয়েছে তারা ডিভিডেন্ড ক্যাশ ডিভিডেন্ড প্রদান করে দিয়েছে, বিনিয়োগকারীদেরকে পাঠাই দিয়েছে। তো যাই হোক, এটা এই কোম্পানিটির পক্ষে একটা ভালো নিউজ কার্যকর হয়েছে এবং যারা এই প্যানিক ছড়িয়েছিলেন তাদের মুখ বন্ধ হয়ে গেছে। তো এই প্যানিকটা কিন্তু এবং এই যে এতদিন পর ক্যাশ ডিভিডেন্ড প্রদান করা, পাঠানো, এগুলোর পিছনে কোনো বিষয় বা রহস্য থাকতে পারে, সেটাও একটি বিষয়, এটাও একটা অস্বীকার করা যায় না। কোনো অবশ্যই রহস্যের বিষয় থাকতে পারে এবং এটা নিয়ে প্যানিক ছড়ানোর পিছনেও এটার রহস্য থাকতে পারে। তো যাই হোক, সেগুলো আমরা বলছি না, এই সব কিছুই সাধারণত আমরা share বাজারে এই ধরনের কার্যকলাপ হতে দেখি। তো বন্ধুরা, এমনকি এইসব বিষয় নিয়ে ডিরেক্টর বা পরিচালনা পর্ষদও এর ভিতরে থাকতে পারে। তো যাই হোক, আমরা বিষয়টি যেহেতু ক্লিয়ার হয়ে গেছে, ফাইনালি হয়ে গেছে, নিউজ চলে এসেছে, সেহেতু এই প্যানিক দূরীভূত হয়েছে। আমরা লক্ষ্য করব শেয়ারটি জুন ক্লোজিং share সতেরো কোটি সতেরো লাখ share, তাদের নেট অ্যাসেট ভ্যালু আঠারো টাকা ছিয়াত্তর এবং price একুশ টাকা বিশ, শেয়ারের নেট অ্যাসেট ভ্যালুর কাছাকাছি। আমরা জানি আঠারো টাকা ছিয়াত্তর, that means এর থেকে দশ গুণ একশো সপ্তাশি টাকা হলেও শেয়ারটির ফান্ডামেন্টাল ন্যাভ অনুযায়ী বলবৎ থাকবে। এই গোল্ডেন সান শেয়ারটির আমরা এক বছরের মধ্যে সাতাশ টাকা সত্তর, লোয়েস্ট বারো টাকা তিরিশ, বর্তমানে পি রেশিও মাইনাস একশো চব্বিশ দশমিক একাত্তর, কারণ শেয়ারটির ইপিএস নেগেটিভ মাইনাস সতেরো পয়সা। আরেকটি বিষয় আপনারা দেখুন, ইপি শেয়ারটির ইপিএস অ্যানুয়ালে দুই হাজার তেইশে ডিভিডেন্ড দেওয়ার সময় মাইনাস পঁচাত্তর পয়সা ইপিএস ছিল, সেইখান থেকে যখন ফার্স্ট কোয়ার্টার দেয় তখন ইপিএস চলে আসে মাইনাস একচল্লিশ চুয়াল্লিশ পয়সা। তো এখানে একটি স্বাভাবিকভাবে ফার্স্ট কোয়ার্টারে গ্রোথ হয়, তারপর আবার যখন সেকেন্ড কোয়ার্টারে মাইনাস দুই পয়সা দেয়, এখানে মাইনাসের রিকভারিটা হয়েছে, মাইনাস কমেছে। সেকেন্ড কোয়ার্টারও মাইনাস কিন্তু কমে যায়, মাইনাস কমে যাওয়ার ফলে শেয়ারটির ইপিএস দাঁড়ায় এগারো আর তেরো, মানে মাইনাস ছাব্বিশ পয়সা, চুয়াল্লিশ পয়সা মাইনাস থেকে মাইনাস অ্যানুয়ালে মাইনাস পঁচাত্তর। দেখুন ই মাইনাসের কমাটা এই শেয়ারটির একটা ভালো পজিটিভ দিক তৈরি হয়েছে। এখানে ফার্স্ট কোয়ার্টারে অ্যানুয়ালে পঁচাত্তর পয়সার পর ফার্স্ট কোয়ার্টারে মাইনাস চুয়াল্লিশ, তারপরে আবার সেকেন্ড কোয়ার্টারে মাইনাস ছাব্বিশ, এটা গ্রোথ। এরপর থার্ড কোয়ার্টারে এসে এগারো তেরো চোদ্দো ও তিন বারো ইপিএস দাঁড়ায় মাইনাস সতেরো, that means ছাব্বিশ পয়সা থেকেও মাইনাস সতেরো চলে আসে, কমতে থাকে। এটা একটা বড় গ্রোথ। আপনারা বিষয়টি অবশ্যই বুঝতে চেষ্টা করবেন, মানে মাইনাসের যে বাড়তি ছিল সেটা কমে যায়, ডেভেলপ করে ওভারঅল শেয়ারটির গ্রোথ। তো বন্ধুরা এটা একটা ভালো দিক তৈরি হয়। ওভারঅল এখানে দেখা যায় কোয়ার্টার টু মাইনাস দুই পয়সা ছিল, সেখান থেকে কোয়ার্টার থ্রিতে মাইনাস এক পয়সা। তো এখানেও ওভারঅল অর্ধেক মতো ল মাইনাসের একটা কমে। আমরা এই শেয়ারটির লক্ষণীয় একটা বিষয় হলো শেয়ারটির দেখুন ফার্স্ট কোয়ার্টারে মাইনাস ছেচল্লিশ পয়সা net operating cash flow, quarter টুতে বিশাল একটা গ্রোথ পঁয়ত্রিশ পয়সা পজিটিভ চলে আসে এবং থার্ড কোয়ার্টারও গ্রোথ হয়ে ছেচল্লিশ পয়সা। আমরা যেহেতু সামনে ডিভিডেন্ড প্রদান করবে, সেহেতু ডিভিডেন্ড প্রদান করার সময় পরিচালনা পর্ষদ এই বিষয়টি ভালো করে ফলো করে তাদের নেট অপারেটিং ক্যাশ ফ্লো পয়সা কত আছে। তো এখানে নেট অপারেটিং ক্যাশ ফ্লো ছেচল্লিশ পয়সা শেয়ারটির রয়েছে, সেটা এটা একটা ভালো দিক। এরপর আমরা যদিও হোল্ডিং পার্সেন্টেজ এখনও পাই নাই, আমরা এটির কিন্তু হোল্ডিং পার্সেন্টেজ আমরা ঢাকা Stock exchange এর ওয়েবসাইটে, ডিএসই সরকারি ওয়েবসাইটে কিন্তু পেয়েছি। সেখানে কিছুটা সামান্য কিছুটা কমছে যদিও, কিন্তু এখানে আপডেট নাই। আমরা সতেরো কোটি সতেরো লাখ শেয়ারের মধ্যে আমরা দেখছি এখানে ডিরেক্টরের কাছে তিরিশ দশমিক উনত্রিশ পার্সেন্ট, পাঁচ কোটি বিশ লাখ share, এবং এই শেয়ারটির গভর্নমেন্টের কাছে কোনো share নেই। ইনস্টিটিউটের কাছে মাইনাস ছয় দশমিক সাত চার পার্সেন্ট কমে চব্বিশ দশমিক একান্ন পার্সেন্ট মে মাসের হোল্ডিংয়ে চার কোটি একুশ লাখ। যদিও ইনস্টিটিউট আর কিছুটা একটু কমেছে, সামান্য একেবারে ক্ষীণ। ফরেন করে কোনো share নেই। পাবলিক ছয় দশমিক সাত চার পার্সেন্ট বেড়ে পঁয়তাল্লিশ দশমিক বিশ পার্সেন্ট, সাত কোটি ছিয়াত্তর লাখ। আমরা এই গোল্ডেন সান শেয়ারটির তিনশো দিনের মধ্যে দেখার আগে আমরা যদি এক মাসের মধ্যে শেয়ারটির অবস্থান দেখতে চাই, বন্ধুরা, এক মাসের মধ্যে শেয়ারটির অবস্থান যদি দেখি তাহলে এভারেজ price উনিশ টাকা পঞ্চাশ, ম্যাক্সিমাম বাইশ টাকা বিশ, মিনিমাম ষোলো সত্তর। তো এই যে এভারেজ price দেখুন উনিশ টাকা পঞ্চাশ তিরিশ দিনের মধ্যে, সুতরাং এই এই price চাইতে কিছুটা বৃদ্ধি হয়েছে এবং এই ম্যাক্স মাসের মধ্যে সাতাশ লাখ চুরাশি হাজার ভলিউম, চৌষট্টি লাখ ম্যাক্সিমাম ভলিউম। তো আমরা এই চৌষট্টি লাখ ভলিউম গত দিন, গত দিনের আগের দিন মানে that means আট তারিখেই দেখেছি এবং এই ভলিউম হওয়ার পরও শেয়ারটি দেখুন এইখানে সতেরো টাকা লেভেলে তিরিশে জুন শেয়ারটির পনেরো লাখ, তারপরে আঠারো টাকায় সাতাশ লাখ ওই ভলিউম হয়। তো এই পনেরো সতেরো এইসব লেভেলে কিন্তু সাতাশ চল্লিশ পঞ্চাশ এবং পঞ্চাশ লাখ মতো share ম্যাচিউরড এবং আরও বেশি share ম্যাচিউর থাকার পরও এখানে তিন টাকার মতো একটা গ্যাপ চলে আসে। তো এই গ্যাপ চলে আসেও পরও শেয়ারটি কিন্তু অফলোডিং বা ডিস্ট্রিবিউশন বা সেল প্রেশার শেয়ারটিকে ধরে রাখতে পারে নাই বা অফলোডিং হওয়ার মতো ভলিউমও হয় নাই। তো বন্ধুরা, আমরা এই বিষয়টি শেয়ারটিকে একটি ভালো রহস্যময় তৈরি করেছে। দেখুন সতেরো টাকা ছিল তিরিশে জুন, সেখান থেকে একুশ টাকা বিশ, বাইশ টাকা বিশ পয়সাও শেয়ারটি হয়েছিল। পাঁচ টাকা মতো ইনক্রিজ করে শেয়ারটি গতদিন একটা সেল প্রেশার আসে এবং সেল প্রেশার এসেও শেয়ারটি ক্লোজ ভ্যালু পূর্বের দিনে থেকে দশ পয়সা বাড়ে। তো এটা একটা শেয়ারটির পক্ষে ভালো দিক তৈরি হয়েছে। দেখুন সতেরো লেভেলে থেকে একুশ টাকা বাইশ টাকা হওয়ার পর পাঁচ টাকা বৃদ্ধি হয়ে শেয়ারটি কিন্তু একটা প্রফিট টেকিংয়ের বিষয় থাকে, কিন্তু তেমনভাবে এটার পিছনে প্রফিট টেকিং হয় নাই বা স্মার্ট মানির অ্যাক্টিভনেসের কারণে শেয়ারটি কিন্তু পজিটিভ ধারা বজায় থাকে। আমরা এবার এই শেয়ারটির সংক্ষিপ্ত technical বিশ্লেষণ দেখার চেষ্টা করব। তো বন্ধুরা, তার আগে আমরা বলি শেয়ারটি কিন্তু এখন আমাদেরকে ফলো করতে হবে যে তার নিকটবর্তী ক্লোজ ভ্যালুগুলো ক্রস করছে কিনা। সেক্ষেত্রে আমাদেরকে প্রথমেই তার হায়ার হাই যেটা গত দিন হয়েছিল বাইশ টাকা বিশ, এটাকে বাইশ টাকা চল্লিশ পয়সা লেনদেন হতে হবে। তারপর আমাদেরকে শেয়ারটি তেইশ টাকা ভ্যালু ক্রস করতে হবে। যদি তেইশ টাকা ক্রস করে লেনদেন হয় তাহলে শেয়ারটি একটা পুনরায় এই যে তেইশ টাকা তেইশ টাকা বিশ পয়সা, প্রথমে বাইশ টাকা পঞ্চাশ, এবার পর তেইশ টাকা বিশ পয়সা, এই দুটো ভ্যালু ক্রস করে লেনদেন হলে কিন্তু শেয়ারটির পুনরায় আরও ভালো হওয়ার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, আমরা এবার এই শেয়ারটি নিয়ে সংক্ষিপ্ত technical বিশ্লেষণ দেখব।
বন্ধুরা, আমরা শেয়ারটি সংক্ষিপ্ত technical বিশ্লেষণে ফিরে এসেছি। দেখুন, শেয়ারটি কিন্তু এখনও ইচিমোকু ক্লাউডের নিচে রয়েছে এবং সবুজ মেঘের নিচে রয়েছে। গতদিন বেয়ারিশ ক্যান্ডেল নিয়ে যদিও শেষ করছে, কিন্তু শেয়ারটির সুপার ট্রেন্ড গ্রিন সিগন্যালে কনভার্ট হয়ে গেছে। দেখুন, গত সাতই জুলাই থেকে শেয়ারটির সুপার ট্রেন্ড গ্রিন সিগন্যালে কনভার্ট হয়ে সুপার আপ ট্রেন্ড তৈরি করেছে, বাই সিগন্যাল ক্রিয়েট করেছে। ডিমান্ড ওঠানামা করে বৃদ্ধি অবস্থানে রয়েছে। অ্যাকুমুলেটেড সুইং ইন্ডেক্স দীর্ঘমেয়াদী আপ ট্রেন্ড পজিটিভ লেভেলের ক্ষেত্রে আটত্রিশ দশমিক পাঁচ শূন্য পয়েন্ট নিয়ে সুপার আপ ট্রেন্ড লেভেলে রয়েছে। Super strong up trend level, এডেক্সের মান উন্মুখী হচ্ছে ধীরে ধীরে, যদি ওই স্ট্রং পয়েন্ট পায় না এখনও। অসামাস ক্লোটার আর ডাউন ট্রেন্ড লেভেল, আমরা বলিঞ্জার ব্যান্ড এখনও ওয়াইডেড পজিশন তৈরি করে নেয়, তবে ঊর্ধ্বমুখী অবস্থানে যাচ্ছে, কিছুটা বড় হওয়ার চেষ্টা করছে। ফিশার ট্রান্সফর্ম আমরা যেটি প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী বা স্মার্ট মানি ফলো করে যে ইন্ডিকেটারটি, সেটা কিন্তু ব্লু লাইন অরেঞ্জ লাইনকে ক্রস করছে এবং জিরো লাইন উপর থেকে super super strong uptrend লেভেলে আমরা দেখতে পাচ্ছি। দেখুন, one point five two point নিয়ে। এরপর আমরা যেটা গেস্ট লেভেল কিন্তু গ্রিন লাইন অরেঞ্জ লাইনকে ক্রস করছে, কিন্তু এখনও জিরো লাইন উপরে যায় নাই, সুপার আপ ট্রেন্ড তৈরি হয় নাই। ম্যাকডি ইন্ডিকেটার দেখুন, ব্লু লাইন অরেঞ্জ লাইনকে ক্রস অবস্থানে রয়েছে, কিন্তু জিরো লাইন এখনও যায় নাই। তো একটু উপরে আর সামান্য কিছুটা উচিত হলেই সেটা জিরো লাইনের উপরে চলে যেয়ে super super strong uptrend level confirm করে ফেলবে। কেস্টি লেভেল পঞ্চাশ টাচ করছে, শুধু সুপার স্ট্রং আপট্রেন্ড লেভেলে ধাবমান এবং mass index strong uptrend super strong uptrend level confirm করে ফেলেছে। মোমেন্টাম ইন্ডিকেটরও তাই super strong uptrend level. Money flow দেখুন, অসাধারণ মানি ফ্লো গ্রোথ হয়েছে। দেখুন এখানে মানি ফ্লো আমরা যদি দেখি, তিরিশে জুন মানি ফ্লো ছিল তেইশ, এবার গত দিন আমরা দেখছি মানি ফ্লো উনআশি, that means প্রায় চার গুণের কাছাকাছি মানি ফ্লো, চারশো পার্সেন্টের মতো মানি ফ্লো ইনক্রিজ করছে। আরএসআই সিক্সটি ওয়ান, খুবই চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য আরএসআই। স্ট্রাচাস্টিক আরএসআই আমরা অনলাইন টাচ করে সমান্তরাল অবস্থানে দেখছি। আমরা টিএসআই আমরা দেখছি দেখি টিএসআই শক্তিশালী অবস্থান এবং strong super strong uptrend level, TRIX indicator super strong uptrend level. আমরা এরপরে যেটা দেখব, sorry TRIX indicator downtrend level রয়েছে এবং true strain indicator strong uptrend level রয়েছে। বন্ধুরা, টেকনিক্যালিভাবে ম্যাক্সিমাম ইন্ডিকেটারই শেয়ারটিকে সাপোর্ট দিচ্ছে, স্ট্রং আপট্রেন্ড লেভেল পাওয়া যাচ্ছে ইন্ডিকেটার অনুযায়ী। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা কাউকে বাই করা বা সেল করার জন্য বা বলতে উৎসাহিত নিরুৎসাহিত করার জন্য, শুধুমাত্র শেয়ারটির অবস্থান জানানো বোঝানোর জন্যই আলোচনা করে থাকি। তাই নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন, গুজবে কান দেবেন না এবং এই আলোচনা থেকে বাই সেল করবেন না। আজকে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।